দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে খাচ্ছে, কিভাবে খাচ্ছে, দারুণ লাগছে। প্রচুর ছাত্র, এক হাজার ছাত্র বসে আজ খাবে। বাবা, দারুণ দারুণ চলছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবার বলছি, ধানসিঁড়ি রেস্টুরেন্টে আজ ঈদ পুনর্মিলনী হচ্ছে, কুরবানির ঈদ, কুরবানির ঈদ। আহ দেখতে পাচ্ছেন আসছে ওরা। আজকের যে এই অনুষ্ঠানটা, এটা সত্যি মনে রাখার মতো। প্রবাসে আমার জন্মদেশিরা, প্রবাসে আমার জন্মদেশিরা যারা এখানে সেটেলড, তারা প্রবাসী স্টুডেন্ট যারা আছে তাদের জন্য এই আয়োজনটা করেছে। এক ব্যাচ খাওয়া শেষ হয়েছে, আরেক ব্যাচ আসবে। এটা অনেকটা বলতে গেলে আমাদের চট্টগ্রামের মেজবানি খাওয়ার মতো, মেজবানি। তুমি কি খাচ্ছ?
সেমাই।
হ্যাঁ, ঈদের সেমাই খাচ্ছে, ঈদের সেমাই খাচ্ছে ওরা।
সেমাই।
অনেকের খাওয়া শেষ শেষ এক ব্যাচ খাওয়া হয়ে গেল। আর এদের এখানটায় দেখুন ওরা খাচ্ছে। এরা সব foreign student, Bangladeshi foreign student, তারা এখানে খাচ্ছে। দেখতে পাচ্ছেন। তোমাকে ধরি, মেয়েটাকে ধরি গো। হ্যাঁ গো সোনা, কি নাম তোমার?
আমার নাম প্রিয়া।
হ্যাঁ,
প্রিয়া।
কি পড়তে এসেছো?
অস্ট্রেলিয়াতে আমি ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে পড়ছি। আমার মেজর হলো ডেটা সায়েন্স, ব্যাচেলার্স ডিগ্রি।
তোমার বয়স কত গো?
আমার এখন উনিশ, কিছুদিন পর বিশ হবে।
মাত্র উনিশ বছরের একটা মেয়ে মা বাবা থেকে দূরে চলে এসেছে। আশ্চর্য, উনিশ বছরে তখনও বনি আমিন মায়ের আঁচল ধরেই বাংলাদেশে পড়েছিল। তোমার কি নাম সোনা?
আমার নাম ঈশান।
কি পড়তে এসেছো?
আমি এখানে ব্যাচেলর অফ সাইবার সিকিউরিটি, আমার লাস্ট সেমিস্টার।
তোমার বয়স কত?
আমার বাইশ।
বাইশ। আশ্চর্য, বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব সেই জাতির আব্বার দেশ থেকে সবাই চলে এসেছে, একে একে বের হয়ে যাচ্ছে জাতির আব্বার দেশের এই সেই সন্তানেরা। প্রিয় বন্ধুরা, চলুন আপনাকে একে একে আরো দেখাই। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। হ্যাঁ গো, কি নাম তোমার?
আমার নাম আমার নাম সাবরিনা।
হ্যাঁ, সাবরিনা। চলুন আমি ধীরে ধীরে সামনের দিকে একটু নিয়ে যাচ্ছি। আহ দেখতে পাচ্ছেন সবাই একেবারে দেখুন দারুণ দারুণভাবে তারা খাচ্ছে। ওরা কিন্তু অনেকে মুখ লুকোচ্ছে, চেনার কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন জাহানারাকে, দেখতে পাচ্ছেন জাহানারাকে একটু আগে কথা বলেছি। আমার চিরঙ্গের মেয়ে, আমার চিরঙ্গের মেয়ে ও খাচ্ছে। দেখুন আরো অনেক আছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর অন্যান্য ব্যাচের লোকরা আসছে। লিটনও খাচ্ছে, লিটন অনেক নিয়েছে, অনেক নিয়েছে, দুইজনে খাওয়া নিয়েছে। আর এদিকটাই দেখতে পাচ্ছেন আজকের এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটাতে বোন তোমার অনুভূতিটা কেমন?
আম, আমার অনুভূতি অনেক ভালো। আর আমি হচ্ছে জামাল ভাইয়া এবং বৃষ্টি আপুকে পার্সোনালি ভাবে চিনি, ওনারা অসাধারণ মানুষ। সো আমার অ্যাকচুয়ালি ভালো লাগতেছে।
তুমি কি পড়তে এসেছো এখানে?
আমি হচ্ছে masters of professional accounting.
Professional accounting. তোমার জন্য দোয়া করি, ভালো মতো লেখাপড়া করো। Thank you very much. তোমার খাওয়ার সময় বিরক্ত করা হলো প্রিয় বন্ধুরা। চলুন আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। দেখুন যেখানে খাওয়া বন্টন করা হচ্ছে, যেখানে খাওয়া দেয়া হচ্ছে, দেখুন এরা এরা খাওয়া সার্ভ করছে। এখানে হচ্ছে সেমাই, সেমাই, আর ওদিকটা হচ্ছে লাবড়া। লাবড়াটাকে কলকাতার ভাষায় আপনাকে বলছি লাবড়া, অর্থাৎ মিক্সড ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল। আর এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস, দারুণ দারুণ গরুর মাংস। আর এদিকটাই ভাত দেয়া হচ্ছে। এই যে যে মাংস দিচ্ছে, দেখতে পাচ্ছেন, ঈদ উপলক্ষে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ গো শোনা, আমি কিন্তু আরেকবার তোমার নাম জিজ্ঞাসা করছি, আরেকবার কি তোমার নামটা বল?
শাহরিন পলি, শাহরিন পলি।
শাহরিন পলি, শাহরিন পলি, শাহরিন পলি। আর এই মেয়েটাকে ধরি, তোমার কি নাম শোনা?
ফারহানা আক্তার মুনিয়া।
তুমি কি স্টুডেন্ট?
জি।
কোথাকার মেয়ে তুমি?
নারায়ণ, বাংলাদেশ, নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ, মানে কি Shamim Osama bin Laden, sorry Shamim ওসামার সেই এলাকা?
জি জি জি।
শামীম ওসামার লোক, শামীম ওসামার অঞ্চলের। প্রিয় বন্ধুরা, এই যে এখন স্টুডেন্ট আসছে আরো, ধীরে ধীরে তারাও বসবে। দেখুন লাইন ধরে সবাই বসবে। দেখতে পাচ্ছেন এক এক ব্যাচ খাওয়া শেষ হয়ে গেছে, অন্য ব্যাচ আসবে। জামাল সাহেব হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্টের মালিক, তিনি চুঙ্গা নিয়ে এখন অনু চুঙ্গা নিয়ে তিনি ঘোষণা করছেন। চুঙ্গার বাংলা হচ্ছে, ইংলিশ হচ্ছে মাইক্রোফোন, চুঙ্গা, চুঙ্গা নিয়ে উনি ফুঁকছেন। প্রিয় বন্ধুরা, এই যে ওরা ওরাও এসেছে, বসছে। তোমার তোমার নাম কি জিজ্ঞাসা করেছে? কি নাম শোনা?
আমার নাম সাদিয়া,
সাদিয়া প্রভা, না সরি কি না,
সাদিয়া চৌধুরী।
আচ্ছা, কি কি পড়তে এসেছো?
আমি এখানে ব্যাচেলর করতেছি,
ব্যাচেলার করতে এসেছো, কোন university?
Western Sydney.
Western Sydney. ধন্যবাদ। আর তোমার কি নাম গো? এত লজ্জা কেন?
আমার নাম ত্রিনা।
ত্রিনা, আচ্ছা দারুণ নাম। এই নামটা কে দিয়েছে এত সুন্দর নামটা?
জানি না, মেবি আমার আম্মু।
আচ্ছা, কি পড়তে এসেছো এখানে?
আমি পড়ছি ব্যাচেলর ইন I T,
কোন university?
Apex Institute. Apex Institute.
O okay, thank you. আর এই মেয়েটাকে ছাড়া যাবে না। হ্যাঁ গো শোনা, কি নাম?
আসসালামু আলাইকুম, আমি ইলমা জাহান তিশা। ইলমা জাহান তিশা।
ও এদিকে ত্রিনা আর এদিকে তিশা, দারুণ।
আচ্ছা, ওরা দুই বোন। ওরে বাবা, ওরা দুই বোন। তুমি কি পড়ছো শোনা?
আমি Bachelors of Social Work, Western Sydney University.
Which university?
Western Sydney.
Right. কত বছর তুমি অস্ট্রেলিয়াতে?
আমি অলমোস্ট চার থেকে পাঁচ চার বছরের মতো হয়ে গেছে। আমি অলমোস্ট শেষের দিকে আমার স্টাডি।
মাইগ্রেশনের কোনো হোপ আছে নাকি গ্রামে চলে যেতে হবে?
ইচ্ছা আছে সিডনি থেকেই করার, আম, দেখা যাক বাকিটা। স্কিল মাইগ্রেশন করব। আমি স্টাডির পাশাপাশি জবও করতেছি as a support worker.
Okay, thank you very much, thank you, thank you. চলুন প্রিয় বন্ধুরা, আরো দেখুন আপনাদের চেনা মুখ কাউকে যদি আপনি দেখতে পান, দেখুন চেনা মুখ, এরা সবাই এসেছে। এখন তারা এখানে এই মেজবানিতে তারা অ্যাটেন্ড করছে, দেখতে পাচ্ছেন। আমাদের একজন জন্মদেশী, সে একজন রিটেইলার ব্যবসায়ী মিজানুর রহমান। দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
এই আমার শ্বশুরের দেশের লোক, বরিশাল। তোমার দোকানটা কি আছে এখনো?
এখনো আছে,
এখনো হাতে আছে? শুনলাম আমাদেরকে ছেড়ে তুমি চলে যাবে।
চিন্তা করতেছি হয়তো যাব।
রাইট, আমি মনে হয় আর মনে হয় আর ভিডিও করা ঠিক হবে না, এবার আমিও খেতে বসবো। ক্ষুধা লেগে গেছে, ক্ষুধা লেগে গেছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন লাইন লেগেছে প্রচুর। এখান থেকে লাইনটা দেখুন, এক হাজার লোককে খাওয়ানো হবে আজ। দারুণ। আরেকজনকে ধরলাম। তোমার তোমার কি নাম?
মোশায়েফ।
হ্যাঁ, তুমি কি পড়তে এসেছো এই দেশে?
মোশায়েফ। আমি মাস্টার্স করতেছি এখানে
কোথায়?
ম্যাকোয়ারিতে।
আর তোমার দেশের বাড়ি কোথায়?
সিলেট। সিলেট।
হিতামা তো সিলেট হোনানো তোমার বাড়ি।
শ্রীমঙ্গল।
তো আমার হান্দা দিয়ে তুমি আই গেছো কি সিলেটি ভুয়া আইছি এখানে। যাও তুমি high hello. Okay, thank you, thank you very much, thank you. চলুন প্রিয় বন্ধুরা, এবার আমরা লাইনও ধরেছে, দেখছেন লাইন ধরেছে প্রচুর। আগো তুমি কি জন্য এসেছো?
আজকে এখানে আসছি, আমার ব- বড় ভাই দাওয়াত করছে এই জন্য।
তুমি কি ফরেন স্টুডেন্ট?
ইয়া, আমি আমি সাইবার সিকিউরিটিতে আছি মেজরে, আমার IT.
কি পড়তে এসেছো? তোমার বয়স কত?
Twenty three.
Twenty three, তেইশ বছর। তেইশ বছরের একদম একটা ছোট্ট বাচ্চা, তেইশ বছরে বনি আমিন তখনও মায়ের আঁচল ধরে বাংলাদেশে পড়েছিল। এরা তেইশ বছর, কুড়ি বছরও চলে এসেছে অনেকেই।